ভালোবাসায় মন কেনে টানে গো।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল Purulia Top channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। তো প্রিয় দর্শক, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত ভিডিও। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বর্তমানে আমি উপস্থিত হয়েছি কমলপুর থানার অন্তর্গত কাশ্মার গ্রাম। তো আপনারা দেখে জানেন যে কাশ্মার গ্রামে ৩রা ফাল্গুন একটা দুর্দান্ত কাড়ার আয়োজন করেছেন। তো বর্তমানে উপস্থিত আছি সেই কাশ্মার গ্রামের যে ১ নম্বর কাড়ার যে জোড়া হয়েছে সেই জোড়ার মালিকের কাছে আমি উপস্থিত আছি। তো জেনে নেব এনাদের কাড়াটা কখন পৌঁছেছে এবং আসার সময় কোনো বিপদ আপদ হয়েছে কি নাই, এবং ইনার কাড়ার কীরকম প্রস্তুত করে এনেছেন, পূর্বে কতবার লাগানো হয়েছে, তার বিস্তারিত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ততক্ষণে ভিডিওটা কন্টিনিউ থাকুন। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
ভালো।
আচ্ছা আচ্ছা, তো সেটা তো ঠিক।
ভালো না থাকলে কি আর আসতে পারি?
তো আপনার নাম কি আছে?
আমার নাম নিরঞ্জন মাহাতো,
নিরঞ্জন মাহাতো। কোন গ্রাম কোন থানার অন্তর্গত?
পুখুরিয়া গ্রাম, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই যে এখানে কতক্ষণে পৌঁছেছেন আসরে?
মোটামুটি ওই 2টা 2:30টার সময়।
রাত দুটো।
2টা 2:30টার সময়, তাই তো? আচ্ছা আচ্ছা। আর কখন কাড়াকে গাড়িটা পেছানো হয়েছে?
গাড়ি মোটামুটি 11:30 12টার দিকে উঠলে।
11:30 12টা, তাই তো? আচ্ছা আচ্ছা। তো আসার সময় জার্নিতে কোনো অসুবিধা না হয়তো কি?
নাই নাই নাই, কোনো অসুবিধা নেই।
নাই, অসুবিধা কোনো নাই, আর আমি আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালোভাবে পৌঁছানো হয়, তাই তো?
হ্যাঁ, পৌঁছা ভালোভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়ার মৌসুম এখন কীরকম আছে? দর্শককে লড়াই মোটামুটি কেমন দেখাবো
মৌসুম ঠিকই আছে, যা আছে ওই আছে।
এই আছে, তাই তো?
মৌসুম সব দিনই এরকমই থাকে।
আশা করছি লাগবে কি একদম
লাগবে কি? আচ্ছা আচ্ছা। তো এর পূর্বে কবার লাগানো হয়েছিল?
পূর্বে দুবার লাগানো হয়েছিল, রেজাল্ট
দুবার। তো রেজাল্ট কি রয়েছে?
রেজাল্ট জয়ী।
দুবারই জয়ী আছে।
দুবারে জয়ী, তাই তো? আচ্ছা, মানে গ্রামের বাইরে যে গ্রামের যে কার রয়েছে ওটাও দুবার জয়ী, আর আপনারটাই দুবার জয়ী।
হ্যাঁ,
আচ্ছা, মানে লড়াই মোটা দুর্দান্ত হবে, তাই তো?
দুর্দান্তই হবে আশা করছি তো।
আচ্ছা, মনে করা হচ্ছে, তাই তো? তারপরে কাড়ার ব্যাপার,
সেটা দেখুন, ওটা বলে ওটা মুশকিল বটে।
ওটা হ্যাঁ, আমি এক বলে দিব আর কাড়া এক করবে এক, ওটা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ। তো যদি মাথা দেয় তাহলে মোটামুটি কতক্ষণ যাবে তাও আনুমানিক মোটামুটি?
আধা ঘন্টা 15 মিনিট
হ্যাঁ দিবে কি, মাথা দিবে কি, এটা একদম শিওর।
আচ্ছা আচ্ছা
ধরুন না, 10-12 মিনিট ক্রস করবে কি
হ্যাঁ
আচ্ছা, মানে দর্শককে নিরাশ হয়ে ঘুরিয়ে যেতে হবে না, তাই তো?
না, ওটা নাই যেতে হবে না।
গ্যারান্টি যুক্তই বটে।
যে বাদাম চিবান চিবান ঘর গেলি, যাই হোক লড়াই দেখেই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকের জন্য দু এক কথা বলুন।
দর্শককে এটাই বলবো আর কি, দর্শক আসবে, আসুক, ভালোভাবে আসবে,
আমরাকে সহায়তা করুক,
হ্যাঁ
সহায়তা করবে। দর্শক না হলে তো তোমার
সেইটা কেমন হবে? এত
হ্যাঁ হ্যাঁ
ইয়া নাই হয়,
দূরে যখন এনেছি
হ্যাঁ, ফুর্তি হবে নাকি?
দর্শক না হলে তো ফুর্তিও নাই।
আচ্ছা আচ্ছা।
দর্শক আসবে, লড়াই দেখবে, সেটাই তো আর কি।
তো এই যে কাশ্মার মেলা কমিটি যে আপনাকে মানে জোড়াটা দিল, তো সেক্ষেত্রে আপনি মেলা কমিটিকে কি বার্তা দিতে চান?
ঠিক। মেলা কমিটিকে এটাই ধন্যবাদ জানাবো, যাই হোক জোর দিল লড়াই, যাই হোক মানে না দেখাবার চেষ্টা আর কি।
দেখাবার চেষ্টা করবো কি?
আমরা তোমার মানে নতুন আনছি বাইরে তো, হ্যাঁ
আচ্ছা, বাইরে নতুন কি?
নতুন।
আচ্ছা, প্রথম।
প্রথম। আশা করছি এবারে খেলাটা হলেই হয়তো যাই হোক একটা তো হবে কি কোনো কিছু, দুটার মাঝে তো একটা মানে হার জিত আছেই, সেটার কোনো নাই।
আরো কিছু একটা হবে। আচ্ছা আচ্ছা,
দর্শককে লড়াই দেখাই যদি তোমার মানে খেলা দেখাই হার শিকার হয় সেটাও ঠিক কি।
ঠিক আছে। তো এখন তো সবাই কোনো ভোল্টেজ টোল্টেজ দিয়ে নিয়ে আসে, তো আপনাদের কোনো ভোল্টেজ মোল্টেজ আছে
না দাদা, আমাদের ভোল্টেজ
আমাদের
নাকি?
নাই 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 নাই, আমরা তো নতুনই।
ভোল্টেজ তো নাই, আমাদের ভোল্টেজ নাই,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কুড়া সিজারে ভোল্টেজ আছে।
ওইসব নাই।
79,000 ভোল্টেজ কি?
হ্যাঁ, মাথা দিলে ফিউজ কাটতেও পারে, মাথা যদি দেয় তাহলে ফিউজ কাটাতেও পারে।
আচ্ছা, ফিউজ গাড়ি যাবে।
হ্যাঁ, তখন ভোল্টেজ হয়তো দেড়িয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন ভোল্টেজ বাড়ি যাবে কি?
হ্যাঁ, তো মাথা না দিয়া তো ভোল্টেজ কি করে দিতে পারবো?
মানে কুড়ার ভোল্টেজ তো সেই ধীরে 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 তো আগুনটা দেওয়া হয় তো।
হ্যাঁ, কুনার ভোল্টেজ ধীরে ধীরে, হ্যাঁ যেমন আগুন বলকিবে তেমন ভোল্টেজ হবে, সেই অনুপাতে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান এই চ্যানেলে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমাদের সাক্ষাৎকার পর্ব তার বিস্তারিত বর্ণনা করেই এখানে শেষ করছি। তো বর্তমানে ইঞ্জিন কাড়াটা কিরকম ভোল্টেজ দিয়ে তৈরি করে আনিয়েছেন আসরে লাগানোর জন্য, তার ভিডিও আমি আমাদের সঙ্গে সামনে তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।
নমস্কার।
পুরুলিয়া টপ। এই যে আপনারা দেখছেন এখানে এখন মুড়ি ঘুগনি পুরা চলছে। এদিকে দেখো পুরা মুড়ি ঘুগনি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুরা মুড়ি ঘুগনি এখানে সকালের খাবারটা চলছে।
আরে হৃদয় হইল মরুভূমি, আর ছেড়ে গেলে আমায় তুমি। এই হৃদয় হইল এই মরুভূমি, আর ছেড়ে গেলে আমায় তুমি গো।